রাজভবন কাণ্ডে তৎপর লালবাজার। সিসিটিভি ফুটেজ হাতে পেতেই পদক্ষেপ কলকাতা পুলিশের। তলব করা হলো রাজভবনের তিনজন কর্মচারীকে এবং তাদের মধ্যে একজন সচিবও রয়েছেন। রাজভবনের দোতলা থেকে কাঁদতে কাঁদতে নামছিলেন মহিলা, এমনটাই জানা গেছে। এবং ইতিমধ্যেই রাজভবন কাণ্ডে তৎপর লালবাজার। সিসিটিভি ফুটেজ হাতে পেতেই পদক্ষেপ কলকাতা পুলিশের। তলব করা হয়েছে রাজভবনের তিনজন কর্মচারীকে, যাদের মধ্যে একজন সচিব রয়েছেন। এবং রাজভবনের দোতলা থেকে কাঁদতে কাঁদতে নামছিলেন ওই অভিযোগকারী মহিলা, এমনটাই জানা গেছে। একতলায় নামার সময় পিছনে থেকে কথা বলার চেষ্টা করছিলেন মহিলা। রাজভবন কাণ্ডে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে লালবাজারের এবং সিসিটিভি ফুটেজ হাতে পেতেই পদক্ষেপ কলকাতা পুলিশের। ইতিমধ্যেই রাজভবনের তিনজন কর্মচারীকে তলব করা হয়েছে, যাদের মধ্যে এক সচিব রয়েছেন। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মণি ভট্টাচার্য। মণি, ঠিক কি কি তথ্য উঠে আসছে রাজভবন কাণ্ডে বা তৎপরতা লালবাজারের?
দেখো সোহানা, তোমাকে জানিয়ে রাখি, রাজভবন কাণ্ডে কিন্তু এবার তৎপর হয়েছে লালবাজার, যেটা তুমি বলছিলে ঠিক সেরকম ভাবেই কিন্তু একটা বিষয় ভীষণ গুরুত্বপূর্ণ উঠে এসেছে যে রাজভবন কাণ্ডে কিন্তু যে বাইরে যে রাস্তা, সেই রাস্তার পাশে যে সিসিটিভি পূর্ত দপ্তর, সেই পূর্ত দপ্তরের যে সিসিটিভি ফুটেজ, সেই 8 ঘন্টার সিসিটিভি ফুটেজ কিন্তু ইতিমধ্যেই লালবাজারের তরফে সংগ্রহ করা হয়েছে। এবং লালবাজার সূত্রেই খবর, ওই 8 ঘন্টার সিসিটিভি ফুটেজে কিন্তু দেখা গিয়েছে যে নির্যাতিতা মহিলা, যে অভিযোগকারিণী মহিলা, সে কিন্তু কাঁদতে কাঁদতে নামছিলেন রাজভবনের দোতলা করিডোরের দোতলা থেকে, এবং সেই দোতলা থেকে তিনি যখন নামছিলেন তখন কিন্তু তাকে তিনজন আটকানোর চেষ্টা করছিলেন, বা তিনি কিন্তু ওই যে নির্যাতিতা, তিনি কিন্তু তিনজনের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলেন। রাজভবনের তরফে কিন্তু ইতিমধ্যেই জানানো হয়েছে যে কোনো এই ঘটনা মিথ্যে, যদিও এই রাজভবনের কাছে ওই যে সিসিটিভি ফুটেজের যেটা পূর্ত দপ্তরের মাধ্যমে সংগ্রহ করেছে লালবাজার, সেই সিসিটিভি ফুটেজের স্ক্রিনশট পাঠিয়ে তাদের পরিচয় জানতে চাওয়া হয়েছে রাজভবনের তরফ কাছে। এবং আরো যেটি গুরুত্বপূর্ণ তথ্য সেটি হচ্ছে যে এই যে তিনজন কর্মচারী, যে ওই যেটা প্রথম থেকে জানা গিয়েছিল যে ওই অভিযোগকারিণী কিন্তু প্রথম বিশেষ সচিবের ঘরে গিয়েছিলেন, সেই সচিবের ঘরে ছিলেন একজন চিকিৎসকও। এবার ওই লালবাজারের তরফে কিন্তু ওই চিকিৎসক, ওই রাজভবনের স্পেশাল সেক্রেটারি এবং সুপারভাইজারকে তলব করা হয়েছে। যদিও পুলিশ সূত্রে খবর, আজ ওই তলবে কিন্তু কেউ এখনো অবধি সেই তলবে সাড়া দেয়নি। এছাড়া আরো যেটা সূত্রের খবর, পূর্ত দপ্তরের যে 8 ঘন্টার ভিডিও, সেই 8 ঘন্টার ভিডিও কিন্তু দেখা গিয়েছে যে দোতলা থেকে যখন করিডোর থেকে জেনেন ওই অভিযোগকারী নামছিলেন তখন কিন্তু তিনি কাঁদছিলেন। এরপরেই কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং পুলিশ সূত্রে যেটা খবর যে তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে যে কি বিষয়ে ওই সময় তারা কথা বলছিলেন এবং কি বিষয়ে মূলত ওই অভিযোগকারিনীকে জিজ্ঞেস করা হচ্ছিল, বা যেটা অভিযোগকারিনী দাবি করেছিলেন যে তাকে আটকানোর চেষ্টা করা হয়েছে। গতকাল একটি বিবৃতির মাধ্যমে সিএনকেও জানিয়েছিলেন যে একটি তিনি যখন নামছিলেন তখন কিন্তু রাজভবনের বিশেষ কিছু স্টাফ তাদেরকে আটকানোর চেষ্টা করেছিলেন, তাকে আটকানোর চেষ্টা করেছিলেন এবং তাকে কিন্তু বাধা দেওয়া হয়েছিল, তার ব্যাগ কেড়ে নেওয়া হয়েছিল, তার মোবাইল কেড়ে নেওয়া হয়েছিল। এই বিষয়টা কিন্তু স্পষ্টভাবে লালবাজার জানতে চায়, লালবাজারের অনুসন্ধানকারী দল কিন্তু এটা স্পষ্ট জানতে চায়, যেটা সূত্রের খবর, লালবাজার সূত্রের খবর। শাহানা।
একেবারে ধন্যবাদ মণি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মণি ভট্টাচার্যের সঙ্গে এবং যেমনটা জানা যাচ্ছে রাজভবন কাণ্ডে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে লালবাজারের। এবং আরো একটা তথ্য উঠে এসেছে যে সেদিন রাজভবনের দোতলা থেকে কাঁদতে কাঁদতে নামছিলেন ওই মহিলা এবং ইতিমধ্যেই রাজভবনের তিনজন কর্মচারীকে তলব করা হয়েছে, যাদের মধ্যে একজন সচিবও রয়েছেন।